একটা গাছে দুটি পাতা, তুমি আর আমি। ভালোবাসার গাছটাকে যত্ন করো তুমি। চোখে কাজল দিয়ে দেব, দেব ঠোঁট লাল রঙে রাঙিয়ে। সব দিন সাথে থাকবো, দেব সব দিন সাজিয়ে। চোখে চোখ রেখে যেমন ডুবে ভালোবাসা, তোমার মধ্যে যে আছে একটা দারুণ নেশা। গোলাপের পাপড়িতে লিখে দেব তোমার নাম। আমার এই ভালোবাসার দেবে কি তুমি দাম? আমি সকালের সূর্য, তুমি রাতের চাঁদ। দুঃখে সুখে সব সময় আমি দেব আমার কাঁধ। রক্তের ফোঁটায় ফোঁটায় লেখা আছে তোমার আমার ভালোবাসার কথা। বুকের মধ্যে ব্যথা দিলেও আছে এটাতে নেশা। করিনি কোনো কিছু আমি, তাও তো পেয়েছি কষ্ট। আমি তো ভালোবাসা দিয়ে গেছি, তাও কেন পেয়েছি কষ্ট? জীবনের মর্মটা পেরে গেছি আমি বুঝতে। আমার জীবন থেকে হারিয়ে গেলেও যাব না আমি তোমায় খুঁজতে। মুষলধারে বৃষ্টিতে দাঁড়িয়ে আছি একা, আমার জীবন তো একেবারেই ফাঁকা। সঙ্গ চেয়েছিলাম তোমার, আর তো চাইনি কিছু। কেন তুমি আমায় ছেড়ে গেলে পিছু? আমি কি দোষ করেছি, কেন দিলে আমায় ছেড়ে? তোমায় না পেলে তো আমি যাব গো মরে। ওগো প্রিয়, কি হয়েছে তোমার? তুমি যে আমার প্রেম, তুমি যে শুধু আমার। তোমার চোখে কোনোদিনও আসবে না জল। আমার ভালোবাসা পেয়েছে ভালো ফল। কষ্টগুলো ধুয়ে দেব, জাগাবো শুধু ভালোবাসা। রাতের বেলা ঘুমাবো না, দুজনে মিলে বলবো কথা। একসাথে রাতে গুনবো আমরা তারা। তোমায় প্রথম দেখেই হয়েছিল মন দিশেহারা। মাথা আজ ঠিক নেই, জীবনটা হয়েছে জঞ্জাল। তাও আমি কোনোদিনও ছাড়ি না হাল।